এখানে আরেকটা ইতিবাচক দিক, আরেকটা ভালো খবর যে আমরা অন্যান্য ঘটনায় যেটি দেখি, কোন একটা আগুনের ঘটনা ঘটলে এখানে উৎসুক জনতা গিয়ে সেখানে ভিড় করে এবং এটি কিন্তু আগুন নেভানোর ক্ষেত্রে বড় ধরনের একটা প্রতিবন্ধকতা তৈরি করে। তবে এই জায়গায় আমরা সেটি দেখতে পাচ্ছি না, এটাই তো একটা ভালো খবর এবং এটা নিশ্চয় তাদেরকে একটা সহযোগিতা করবে বলাই যায়।
এটা জি জি, এটা একটা ভালো পয়েন্ট।
এক্ষেত্রে আপনার একটু কথা শুনতে চাই।
আমরা তো আগেই বলেছি বা আমাদের প্রেজেন্টারও সহকর্মীও জানেন এবং আমাদের দর্শকরাও নিশ্চয়ই জানেন, এটি হচ্ছে চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকা। বাংলাদেশের প্রথম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ বা ইপিজেড এলাকা হচ্ছে এটি। এটি 1980 সালে প্রতিষ্ঠিত। এই ইপিজেডে 150-র মতো কারখানা রয়েছে, শিল্প কারখানা রয়েছে এবং এটি একটি প্রাচীর বেষ্টিত এলাকা। এই ইপিজেডের চারপাশে প্রাচীর দ্বারা বেষ্টিত। কাজেই এখানে সাধারণ মানুষ বা বহিরাগতরা সচরাচর আসা যাওয়া করেন না বা করতে পারেন না। এই ইপিজেডের মধ্যে যেটা বলছিলাম যে এটি একটি প্রাচীর বেষ্টিত এলাকা। তো প্রাচীর বেষ্টিত এলাকা হওয়ার কারণে সচরাচর এখানে মানুষজন আসা যাওয়া করতে পারেন না। শুধু যারা সংশ্লিষ্ট, অর্থাৎ এই ইপিজেডের যারা মালিক পক্ষ কারখানাগুলোর, এই ইপিজেড যারা কর্মকর্তা কর্মচারী যারা, তারাই কেবল আসতে পারেন। এবং এই ইপিজেডে যারা নানান কাজে নানান সেবা দেয়া বা নেয়ার জন্য আসেন, পণ্য সরবরাহ, পণ্য নিয়ে যাওয়া, ট্রান্সপোর্টের যারা দায়িত্বে থাকেন, গাড়ির চালক সহকারী, সচরাচর তারাই আসা যাওয়া করতে পারেন। আপনি জেনে খুশি হবেন, এখানে বহিরাগত লোকদের উৎসুক জনতার আসার সুযোগটা নেই। গেট বন্ধ ছিল এবং ঘটনা পরে গেট বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু ইপিজেডের মানুষজন যারা, শুধু ইপিজেডের মানুষজন যারা বা ভিতরে যারা ছিলেন কর্মকর্তা কর্মচারী যারা আছেন, অনেক কারখানা এর মধ্যে ছুটি হয়ে গেছে, চলে গেছে। চলে যাওয়ার পরও যারা একটু উৎসুক কিংবা আগ্রহী তারা হয়তো রয়ে গেছে, তাদেরকে আমরা আশপাশে দেখছি। আমরা ওইদিকে দূরে একটা জায়গায় একটু আগুন দেখতে পাচ্ছি, আর একটা জায়গায় মঞ্জুর আপনি একটু যদি লক্ষ্য করেন, জাহেদ এটা কি ক্যামেরা আসবে কিনা জানি না, আমরা দূরে ইপিজেডের ভেতরে আরেকটা ভবনে একটু আগুনের একটা অস্তিত্ব অনুভব করছি। জানি না সেটি যাই অন্য কিছু হতে পারে, যাই আগুন না হোক অন্য কিছু হোক। আচ্ছা দুঃখিত, এটি দর্শক এই যে এই আমরা যেখানে আছি এবং যেখানকার আগুন, সেই আগুনের রিফ্লেকশন ওই দূরে একটি ভবনে গ্লাসের মধ্যে এই আগুনের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, সেটি আমরা দূর থেকে আগুন বলে একটা অনুমান করেছিলাম। যাই হোক, তো এখানে মঞ্জুর তাহলে অবস্থান করছেন ইপিজেড সংশ্লিষ্ট যারা এবং উদ্ধার কাজে যারা যোগ দিয়েছেন, যতগুলো বাহিনী, সংস্থা, দপ্তর, তারা আর গণমাধ্যম কর্মীরা। কাজেই উৎসুক জনতার যে একটা চাপ প্রভাব তৈরি হওয়ার কথা, জটিলতা তৈরি হওয়ার কথা, কাজেই সেটা থেকে মুক্ত থেকে কাজটা করা সম্ভব হচ্ছে।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। নিশ্চয়ই আমরা পরবর্তীতে আপনার কাছে আবারও আসবো।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার চোখে যে মনে হচ্ছে আসলে সময় যতই গড়াচ্ছে আগুনের তীব্রতা কিংবা লেলিহান শিখা বাড়ছে, সেটি আমার কাছে আসলে মনে হচ্ছে। যাই হোক, আমরা আশা